আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ দেন হযরত বাবা আদম আলাইহিস সালামকে গন্ধম করে থেকে মাফ করেছিলে মাওলা। নূহ আলাইহিস সালামকে বর্ষণ থেকে বাঁচিয়েছিলে আল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদের বিষম অগ্নিকুণ্ড থেকে বাঁচিয়েছিল আল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম কূপ থেকে উদ্ধার করেছিলে মাওলা। ইউনূস আলাইহিস সালামকে মাছের পেট থেকে বাঁচিয়েছিলে আল্লাহ। আল্লাহ সুলাইমান আলাইহিস সালামকে আরন সিংহাসন ফিরিয়ে দিয়েছিলে মাওলা। আসরক্তে আইয়ুব আলাইহিস সালামকে আঠারো বছরের কুষ্ঠ ব্যাধি থেকে মাফ করেছিলাম। আল্লাহ মুসা কালিমুল্লাহ নীল নদ পার হয়েছিলাম, ফেরাউনের হাত থেকে হেফাজত করেছিলে দয়ার আল্লাহ। তোমার পেয়ারাদের খাতিরে আমাদের জীবনের গুনাহ মাফ কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। দয়ার আল্লাহ আমাদের মাফ কর, আমাদের বাড়ি ঘর স্ত্রী পুত্রদের মাফ কর আল্লাহ, আমাদের বাবা মাদের মাফ কর, আমাদের ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আল্লাহ মাফ কর মাওলা। আল্লাহ দয়া কর, গুনার বদলে আযাব দিয়ে দুঃখ দিয়ে ক্ষেত খামারে অশান্তি, ব্যবসা বাণিজ্য চাকরিজীবী অশান্তি, খবিজের অত্যাচার দিয়া, শয়তানি দাগা বাগা দিয়ে মানুষ শয়তান জিন শয়তানের ওয়াসওয়াসা দিয়া, ইবলিসের ওয়াসওয়াসা দিয়া আল্লাহ আমাদের গুনার বদলা নেস না মাওলা। আমরা না সার সইতে পারবো না, দয়া করে আমাদের মাফ কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি ইলাহি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ কর মোদের জীবনের গুনাহ, কত নামাজ কাজা করে গুনাহ, কত মিথ্যা কথা, কত রকমের গুনাহের কাজ না জানি জীবনে হয়ে গেল রে আল্লাহ। সব রকমের গুনাহ গাঠুরে বান্দিয়া মুর্শিদের দলে দিল মিশায়া মোরা খালেস দিলে তওবা করি রে আল্লাহ, আর নামাজ কাজা করব না, গুনাহের কাজে যাব না, মোদের মাফ কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি। রব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ দয়া করো মাওলা, তোমার তওবার মকাম থেকে তওবার ফয়েজ গালিব করে নূর আকারে আমাদের সিনায় দিয়া পাথর দিল নরম করে দেবে, দিলে নূর পয়দা করে দে, জোরে জোরে গলে গলে নূরে ভরে দে, দিল ভিজিয়ে দে দয়ার আল্লাহ, দয়া করে মাফ কর মাওলা গো। আয় আল্লাহ, জাহিরি বাতিনি গুনাহ কবিরা সগীরা শিরক বেদাত হারাম কুফরি জানা ও জানা প্রকাশ লোকে সবাই গুনাহ সব রকমের গুনাহ থেকে আল্লাহ মাফ কর মাওলা। আয় আল্লাহ তাআলা, আজ চারশো তিয়াত্তর তম তিরানব্বই তম অধিবেশন মনে হয় সম্ভবত আল্লাহ। আয় আল্লাহ, এই অধিবেশনে একটা সপ্তাহ আল্লাহ যেদিন থেকে বায়াত গ্রহণ করলো ছেলেটা, তোমার আশেক পাগল বান্দা মাওলা, তোমার নবীর প্রেমিক, আয় আল্লাহ এই দরবারের ভালো একটা জাকের আল্লাহ, ও মাওলা, ও দরদি আল্লাহ। আল্লাহ গত তালিমে ছিল বাহাত্তরতম তালিমের অনুষ্ঠানের ভিডিওর মধ্যে দেখা যায় আজ কবর দেশে চলে গেছে। মাবুদ, আল্লাহ ভালো জাকের তৈরি হতে অনেক সময় লেগে যায়। আল্লাহ গো, তুমি সৃষ্টি করেছ, তুমি পাঠাইছ, তুমি নিয়েছ, আমাদের কিছু করণীয় নাই আল্লাহ। কিন্তু ভালো খাদিম আল্লাহ ওই শূন্যস্থান পূরণ হতে অনেক সময়ের বিষয়, তুমি চাইলে নিমিষেই পুরা করতে পারো, তোমার সব দয়ারে আল্লাহ। কিন্তু আল্লাহ দীর্ঘদিন খেদমত আল্লাহ আমল জিবা কাজা করলো না, কেমন কান্তরে আল্লাহ তোমার সময় দরদের সময় আল্লাহ তোমার নবীর মহব্বতে কোন সামা গাইলে আল্লাহ হাউমাউ করে বিনয় করে করে কান্ত। আল্লাহ তোমার নামের জিকির করার সময় কানতে কানতে তোমার নাম জপত। ও আল্লাহ সে আশেকটারে মোরা আল্লাহ জাহিরিতে হারায়া ফেলেছি, আল্লাহ তুমি নিয়ে নিয়েছো মাওলা। আয় আল্লাহ তাআলা দয়া করো মাওলা। আল্লাহ কোন জাকিরকে দেখলাম না চোখে পানি নাই। আল্লাহ জানা যায় যখন গেলাম অনেক আগে তুমি আমাকে পৌঁছাইছো আল্লাহ। আয় আল্লাহ তাআলা ইন্টিকালের কথা শুনে আল্লাহ দরবারের তালিম তারবিয়াতের অনুষ্ঠান বন্ধ রেখে আল্লাহ ছুটে গেছিলাম। ও আল্লাহ যে দেখলাম একটা জাকেরের চোখে পানি ছাড়া নাই রে, সবাই কান্দে। আল্লাহ সাথী হারানোর ব্যথায় কান্দে সবাই, সাথী ভাই ওদের হারিয়ে গেছে। আল্লাহ গো আল্লাহ কেউ কাদা বাদ রাখলো না। আল্লাহ এর ভিতরে যতগুলো মানুষ কাঁদলো তোমার বান্দা বান্দিরা, এর মধ্যে তোমার এক নিষ্ঠ বান্দা বান্দি আছে, সেই সমস্ত জাকিরেরাও চোখের পানি ফেললো। আমার মোর্শেদ বলতো আমরা শুনতাম জাকিরের চোখের পানি আল্লাহ কোনদিন বিফলে দেয় না। আল্লাহ জাকের কাঁদলো, মুর্শেদ কাঁদলো, সেই জাকেরের হাল ছোট রেখো না, অনেক উচ্চ মোকাম দান করে দাও আল্লাহ। দিয়ে মুনাফেক মৌটুসি নাসারা যারা খারাপ সমালোচনা করেন, আল্লাহ তোমার ওই তওবাকারী বান্দার খাতিরে ওদেরকে হেদায়েত দান করো আল্লাহ, দয়া করো, মেহেরবানি করে মাওলা আল্লাহ। উপরে দেখে অনেকে অনেক মন্তব্য, আল্লাহ তুমি তো ভিতর দেখো রে আল্লাহ। ও মেহেরবান, তুমি দেখতে চাও কলব, ও আল্লাহ তোমার সেই বান্দার কলবটা তোমার জিকিরে জারি মাওলা। তোমার নবীর দরুদ পড়ে বিনয় করে করে কান্দ, তুমি দেখেছো, আমি তার শিক্ষক হিসেবে আমি দেখেছি, ওর সাথী ভাইরা দেখেছে আল্লাহ। ওরা যেমন কান্দে ও তেমন কান্দে রে, কেউ কারো সে কম নাই আল্লাহ। এই সোনার চাঁদ গুলোদেরকে যারা আঘাত দিল, যারা অসম্মানী কথা বলল, একেতে ভাই হারানোর শোকের ব্যথা, তারপরে আবার বিভিন্ন ব্যথা দিল। আল্লাহ তুমি সব দেখেছো, আল্লাহ তুমি হেদায়েত দান করো। আমরা ঘর দোয়া করি না কারো জন্য, আল্লাহ হেদায়েত দান করো, হেদায়েত দান করো আল্লাহ। আল্লাহ সেই শোক সকলকে ধৈর্য সহকারে আল্লাহ চলার জন্য সবার কলবে শক্তি দাও আল্লাহ। ওরা ওদের সাথী ভাই হারায়ছে, ওদের কত ব্যথা হচ্ছে দিলে, কতবার মনে হচ্ছে রে, হায় রে আল্লাহ। ও মাওলা, এক জাকের ভাই আর এক জাকের ভাইয়ের জন্য জাহান্নামে লাফ দিয়ে দেয়। ও মাওলা, আমরা সেই তালিম পেয়েছি মুর্শিদের দরবার থেকে। আল্লাহ এরকমই মোহব্বত এদের মধ্যে আমি দেখি, এরা একজন আর একজনকে এমন মোহব্বত করে রে আল্লাহ, এদের কত কষ্ট দিলে হচ্ছে আল্লাহ। আল্লাহ এই ভাঙা কষ্ট দিলের মধ্যে যারা আঘাত দিল বিভিন্ন ভাবে, আবারও তোমার কাছে সাহায্য চাইতেছি, তাদেরকে বুঝ দাও, হেদায়েত দাও আল্লাহ দিয়ে তাদের সঙ্গে তাদেরকেও আমল করার তৌফিক দান করো। আমল সে জিন্দেগি জিন্দেগি ভি মানতি হয়। আমলের সঙ্গে যারা জিন্দেগি সাজাইল, আমার নবী বলে তারাই হলো জ্ঞানী, আর জ্ঞানীরাই হলো আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত। ও আল্লাহ, এরা সুন্দর করে আমল করছে, তুমি দেখেছো মাওলা। আয় আল্লাহ দয়া করো মাওলা, যারা আমরা আছি আমাদেরকেও হালের উন্নতি সকলের মধ্যে দান করো আল্লাহ। আয় আল্লাহ, যার যে সমস্যা মাফ করে দিয়ে আয় আল্লাহ বেদি ব্যারামগুলো মাফ করে দাও আল্লাহ। চোখের পানি আয় বেদি ব্যারাম সব পুরে সাফ করে নাই করে দিয়ে আয় আল্লাহ সুন্দরভাবে দিনের খেদমত করার জন্য আল্লাহ সবার দিলে সেই শক্তি দান করো, তাকওয়া দান করো আল্লাহ, তাকওয়া দান করো, তোমার নবীর ইশক, তোমার নবীর প্রেম দান করো আল্লাহ। দয়া করো মেহেরবানি করে আল্লাহ, মাফ কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া তুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া তুবু ইলাইহি। আল্লাহ ও দয়ার মাওলা, যারা যুদ্ধের ময়দানে থাকে আল্লাহ, যারা শত কষ্টের মাঝেও যুদ্ধের ময়দান ত্যাগ করে নাই আল্লাহ, ওই সমস্ত আল্লাহ খাদিম যদি মোর্শেদের কাছ থেকে রুহানি হয়ে যায় আল্লাহ, মোর্শেদের বড় ব্যথা মাওলা। আল্লাহ তুমি দয়া করো মাওলা, দয়া করো। আমরা যে কাজে রয়েছি আয় আল্লাহ তুমি দয়া করে রেখেছো দিনের কাজে, আয় আল্লাহ সুন্দরভাবে আদায় করার জন্য সব দিক দিয়ে সাহায্য করো আল্লাহ। আয় আল্লাহ, মানুষ শয়তান, জিন শয়তান, ইবলিসের ওয়াসওয়াসা থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজতে রাখো আল্লাহ। দয়া করো মেহেরবানি করে মাওলা, মাফ করো আল্লাহ। ইন্নাল্লাহ। اللهم آمين اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما কামা রব্বায়ানি সগীরা। মেহেরবান, মোরা নফসের সঙ্গে যা জুলুম করেছি, অন্যায় করেছি আল্লাহ, অপরাধ করেছি আল্লাহ, তোমার সাথে কত রকমের আল্লাহ অসম্মানজনক আচরণ মোরা করেছি চলতে ফিরতে আল্লাহ, তোমার হুকুমের অবমাননা করেছি মাওলা, নামাজ কত জীবনে কাজা করে ফেলেছি মোরা মাওলা। আয় আল্লাহ, একদিনের নামাজের হিসাব যদি চাও আমরা কেমনে দিব রে দয়ার আল্লাহ, এমন জীবনে কত নামাজ কাজা রয়েছে আল্লাহ। আয় আল্লাহ, তুমি এমন একটা হাতিয়ার দুনিয়ার বুকে বান্দাদের নাজাতের জন্য দিয়েছ, যার নাম হলো তওবা কান্নাসুয়া। বান্দা যখন তওবা কান্নাসুয়া করে, তওবা করে কান্দে, তখন তুমি তাদের পাহাড় পাহাড় গুনাহ তুমি মাফ করে দিয়া তওবাকারীদেরকে তোমার বন্ধু বানিয়ে নাও। মাওলা, আমরা কান্দি, আল্লাহ আমাদের মাফ কর, আমাদের আহাল বুনিয়াদদের মাফ কর, আমাদের পিতা মাতাদের মাফ কর, আমাদের আপন আপন এলাকাবাসীদের মাফ কর। ও আল্লাহ দয়া কর সবার প্রতি মাওলা। আল্লাহ কষ্ট দেও না গুনার বদলে, আমরা নাসার আমরা সইতে পারবো না, আমরা তোমার সৃষ্টি, তুমি আমাদের মালিক, তুমি আমাদের খালেক, তুমি যদি কষ্ট দাও মোরা সইতে পারবো না, তুমি যদি কষ্ট না দাও কারো শান্তি নাই, কষ্ট দিবে। আল্লাহ দয়া করো মাওলা, এবং দেশের মানুষগুলোদেরকে সকল চক্রান্ত থেকে বাঁচিয়ে নাও, দেশের মানুষগুলোদেরকে সকল অশান্তি থেকে মুক্ত রাখো আল্লাহ। আয় আল্লাহ, দেশের মানুষগুলোদের আল্লাহ সকল বিপদ থেকে বাঁচায়ে দাও মাওলা, হেদায়েতি বুঝ দাও, তোমার নবীর প্রেমে আল্লাহ চতুর্দিক থেকে স্লোগান তুলে দাও আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।